গত সপ্তাহ থেকে এই সপ্তাহের সবজি দাম বাড়ছে না কমছে?
হ্যাঁ, বাড়ছে।
এখন কোনটা কত করে বিক্রি করতেছেন?
গাড়ি 60 টাকা, টমেটো 120 টাকা, গাড়ি 60 টাকা, উস্তা 80 টাকা, কাঁকরোল 80 টাকা, বেগুন 60 টাকা, পটল 60 টাকা, ভেন্ডি 60, ধনিয়া পাতা 400 টাকা, বরবটি 80 টাকা, শসা 40 টাকা, কচুরলতি 80 টাকা, চিচিঙ্গা 50 টাকা, দুন্দুল 60 টাকা, পেঁপে 30 টাকা, করলা 60, লাউ 50, সিম হলো 160 টাকা কেজি,
টমেটো এটা কেজি কত? কচুরলতি আর মরিচ
মরিচ 400 টাকা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহের সবজি দাম কোনটা কোনটা বাড়ছে?
সবই বাড়ছে।
সব তরকারি
মরিচ তো গত সপ্তাহে কম ছিল, মরিচ ছিল গত সপ্তাহে 300, 180,
200 টাকা ছিল, 220 টাকা ছিল।
200 টাকাও ছিল।
আচ্ছা, মরিচ কেজিতে কত টাকা বাড়ছে?
এই যে মরিচের ধরেন 100 টাকা 150 টাকার উপরে বাড়ছে।
কেজিতে 150 টাকা বাড়ছে কেজিতে।
কেজিতে 150 টাকা বাড়ছে। লাউ পিসে কয় টাকা বাড়ছে?
লাউয়ের দাম ঠিক আছে, লাউয়ের দাম
লাউ ঠিক আছে, লাউ আগের দামে।
সিমের দাম একটু কমছে।
সিমের দাম একটু কমছে, 160 টাকা, 200 টাকা ছিল 160 টাকা,
সিম ছিল 200 টাকা, এখন 160 টাকা। আগে ছিল 200 টাকা।
এখন 160।
160 টাকা।
সিমের দামটা কমছে কিসের জন্য? সিমের দামটা মানে সিমের দেড়
আর এই ধনিয়া পাতা তো দাম বেড়ে গেছে।
হ্যাঁ, ধনিয়া পাতা 400 টাকা কেজি।
ধনিয়া পাতা কাঁচামরিচের দাম বেশি
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন?
করলা আগের সপ্তাহে আগে দাম একই আছে।
বাড়ছে কোনগুলো?
বাড়ছে পটল, চিচিঙ্গা, কাঁচামরিচ, ধনিয়া পাতা,
বাড়ছে, যে ধনিয়া পাতা কাঁচামরিচ
কোনটা কোনটা বাড়ছে?
পটল,
টমেটোর দাম বাড়িয়ে গেছে।
টমেটো।
টমেটো, ওই ভেন্ডি, পটল, কাঁচামরিচ, এবার শসার দাম বাড়ছে।
এটা ইন্ডিয়ান
আচ্ছা, এই টমেটো কেজিতে কয় টাকা বাড়ছে?
টমেটো বাড়ে না, টমেটো কম চাই এই সপ্তাহে, আজকে একটু বাড়তে, আজকে 10 টাকা বাড়তে কেজিতে,
আচ্ছা, কয় টাকা কমছে? আচ্ছা, এই ভেন্ডি কেজিতে কয় টাকা কমছে?
10 টাকা বাড়ছে।
বাড়ছে।
ভেন্ডির দাম বাড়ছে, পটলের দাম বাড়ছে, পেঁপের দাম বাড়ছে,
পটলের দামও বাড়ছে, পটল 40 টাকা ছিল, পটল এখন 50 টাকা।
পটল কত টাকা বাড়ছে?
পটল আগে পাচ্ছিলাম 50, এখন 60 টাকা, এখন বিক্রি।
মানে কেনাই 50 টাকা, বেশি 60 টাকা।
এই হঠাৎ করে দামটা বেড়ে গেল, মূলত কি কারণে বেড়ে গেল?
কারণে যে বৃষ্টি মুষ্টির সমস্যা, বৃষ্টির জন্য মনে খেতে উড়াইতে পারে না, এই কারণে।
তলায় গেছে এরকম একটা যে কোনো একটা সংরক্ষণ
আর বাজার কি পর্যাপ্ত পরিমাণ তরকারি আছে আপনাদের এখানে?
হ্যাঁ, তরকারি একটু কম এখন, বর্তমানে কম, বৃষ্টির কারণে কম।
না, আমরা তো আর বানাই বহন দিব না, জিনিসটা বুঝছেন? যদি কারণ বাজার আমদানি বেশি হয় তাহলে আমরা তো আবার আমদানি এনে বেশি।
এই গত সপ্তাহ থেকে 10 থেকে 20 টাকা অনেক সবজির দাম বেড়ে গেছে।
হ্যাঁ, দাম বাড়ছে।
এইটা মূলত কারণ হচ্ছে বাজার পর্যাপ্ত পরিমাণ সবজি নাই।
সবজি নাই এবার বৃষ্টির কারণে, বর্ষার কারণে।
আর এই দিন আপনাদের আনতে কোনো আপনাদের অসুবিধা হয় কিনা?
না না, অসুবিধা হয় না।
কোনো টাকা চাঁদা দেওয়া লাগে?
না না, কোনো চাঁদা দেওয়া লাগে না।
এখন স্বাভাবিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বর্তমান সরকার যদি আরো দীর্ঘ মেয়াদি থাকে তাহলে কি সবজির দাম আরো কমবে আপনারা আশাবাদী?
এটা তো আমরা কইতে পারবো না, এটা তো খেতালার খেতের হিসাবে, সরকারে তো আর খেতে হয় না, খেতের হিসাবে খেতালা যেরকম খেতে হইব ওইভাবে সবজি রপ্তানি হইব।
আচ্ছা, রাস্তায় যদি সিন্ডিকেট না থাকে তাহলে দাম কমবে আরো?
এটা তো কমবে, যেমন চাঁদাবাদি না থাকলে তো কমবে।
আগে ছিল চাঁদাবাজি,
আগে তো ছিল, আগে রাস্তায় এনে অনেক টাকা দেওয়া লাগতো, পুলিশের টাকা দেওয়া লাগতো, খরচ বেশি থাকতো। এখন তো আর মনে হয় পুলিশের দেওয়া লাগে না, কম খরচ, এখন গাড়ি ভাড়া কম, মালের দামও কমাই ধরে।
এখন আছে। এখন তো
এখন তো পরিস্থিতির বন্যার কারণে মালের দাম একটু, বৃষ্টির কারণে মালের দামটা বাড়তি, না তো এতক্ষণ অবশ্যই কমবে।
আপনার আশাবাদী সামনে একটু কমবে। কমবে।